তোমরা যে জ্ঞানের অধিকারী হয়ে মাইকান্ডার দরবার শরীফের বিরোধিতা করো তোমরা যে জ্ঞানের অধিকারী হয়ে মাইকান্ডার দরবার শরীফের বিরোধিতা করো তার চাইতে তোমাদের চাইতো হাজার গুণ বড় বড় জ্ঞানী মানুষ মাইকান্ডার দরবার শরীফে ঝাড়ু লাগাচ্ছে কথা বলেন ঠিক না দেখি তোমরা যে জ্ঞানের বাহাদুরি করে মাইকান্ডারের ভুল ধরো তোমাদের চাইতে বড় ওস্তাদ ওস্তাদ ওয়ালারা এখানে এসে ঝাড়ু দেয় ফিরে ভাই একটু দয়ার জন্য আরেকটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহ ব্যাপার কি হবে বলে যে বান্দা বুঝ잖아 হাদিসটার দিকে একটু খেয়াল করে দেখুন আশফাতি লিআহালিল কাবায় রে মিন উম্মতে বড় গুনাহগারের জন্য আমি নবীর সুপারিশ বড় গুনাগারের জন্য আমি নবীর সুপারিশ আমি নবীকে যাততার জন্য মুখ দেখব না রে আরেকটা আওয়াজ দেন না রে ভাই আমি নবীর রহমতের জবান কি যার জন্য যার জন্য বলবো আল্লাহ রসুল আজকে আপনাকে আমি সবাতের পুঞ্জি দিয়ে দিলাম যারে মন চাই আপনি তাকে জান্নাতে নিয়ে যান আমার নবী বলবে আল্লাহ তুমি সবকিছু জানা সত্ত্বেও ডাইরেক্ট জান্নাতি কিংবা জাহান নামে না দিয়ে হাসরের ময়দান প্রমাণ করেছো আর সে হকে মাস্তাদের ইফাদের রসুল্লাহ কি হে